নমস্কার, আমাকে আপনারা সবাই চেনেন, আমি সৌরভ কোলে। ততটা গুছিয়ে নে আজকে। একটু সবাইকে একসাথে ক্যামেরায় নিলাম। না, আমি চাপা পড়ে গেছি।
গুড মর্নিং এভরিওয়ান, ব্লগটা শুরু করলাম আজকে এখান থেকে। জানলার পাশে গাছগুলো বেশ ঝাঁকড়া হয়ে এসছে, বিশেষ করে এই গাছটা। অনেক দিন দেখাইনি আপনাদের গাছ। আর এই দেখুন একটা ছোট্ট লিচু গাছ বসিয়েছিলাম, সেটাও ধরেছে। এটাকে ছাদে নিয়ে যেতে হবে। আর এই যে আমি যাচ্ছি এখন ড্রয়িং ক্লাসে। আজকে সানডে, সকাল সকাল দুটো খেজুর একটা ডিম সেদ্ধ খেয়ে নিই, তারপর যাব ড্রয়িং ক্লাসে।
চলে এসেছি আঁকাতে। আর এই হচ্ছে মধ্যখালিয়া কালীমাতা সংঘের দুর্গাপুজো, মা আসছে বলে। চলুন ঢোক রে, দরজাটা খোল ভালো করে। ভেতরে আলো জ্বলছে কেন? প্যান্ডেল কাকুরা রয়েছে বোধহয় ভেতরে। রবিবারের ব্যাচ ভরপুর। নমস্কার, আমাকে আপনারা সবাই চেনেন, আমি সৌরভ কোলে, টিচার। আমি এখন মঞ্চে বসে আছি। রবিবারের ব্যাচ, আমাকে এখন এরা পুরস্কৃত করবে টিচার্স ডেতে। সকাল থেকে এরা গিফট নিয়ে ছুটোছুটি ছুটোছুটি করছে। আমি তোরা একবারে বস, একটা সুন্দর মুহূর্ত ক্যামেরা বন্দি করবো, তারপর এদের জন্য কিছু খাবার এনে আজকে এদেরকে একটু ট্রিট দেবো। তো আসুন,
চলে আয়, চলে আয়।
হ্যাঁ, হ্যাপি। আমাকে কতটা দু দুটো গিফট কেন? ওর ইচ্ছা হলো বলে দু দুটো গিফট দিয়েছে। পরে আনর্যাপ করবো। আমি গিফটগুলো নিয়ে নিই। Thank you. গিফটের পাহাড়।
সাইডে রেখে দাও।
আচ্ছা, ওটা খুশি ছিল, প্রিয়স্মিতা ছিল, এটা আছে Ishan. Thank you, thank you, happy teacher day. এটা হলো পাখি একটা। এই বাজাস না রে। আচ্ছা, এটা একটা গিফট। দেখি, আচ্ছা প্যাকেট করে দিয়েছে। এবার আমাকে আর দেখা যাবে না।
দেখা যাবে, দেখা যাবে, টেনশন করো না।
বাহ, এটা কি আছে? ও গিফটটা এনে মিচি মিচি করে হাসছে। পেখন bug, happy teacher's day, thank you. বসো, হয়ে গেছে, বসো। এবার আমি এগুলো একটু আনপ্যাক করবো।
আচ্ছা, এটা দিল কে? একটা কিছু লিখেছে, একটু পড়ি, একটু পড়ি। হ্যাঁ, happy teacher's day, best teacher of India. মানে আমাকে সবাই এতটাই ভালোবাসে, কেউ কেউ তো বলে বেস্ট টিচার অফ ইউনিভার্স, মানে আমি নাকি ইউনিভার্সের বেস্ট টিচার তাদের কাছে। তার একটু পড়ে নিচ্ছি। হ্যাপি teachersday দাদা। টি, আচ্ছা, টিচারের ফুল ফর্ম লিখেছে, T talented, E educated, A adorable, C caring, H helpful, E encouraging, R responsible.
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আমি যেন এগুলোই থাকতে পারি। Thank you for lovely gift, আর সর্বোপরি লেখাটার জন্য।
অবশ্যই।
এটা কি?
এই কে রে, দেখা রে মুখটা।
প্রিন্স, প্রিন্স দিয়েছে আমাকে, খুব সুন্দর হয়েছে।
ও
খুলে দেখবো। হ্যাপি teachersday, এটা দিয়েছে আমাকে সানায়া। সানায়া এদিকে আয় না।
সানার মুখটা দেখি। নতুন একটু সর।
বাহ, এইগুলো খুব সুন্দর। দেখুন কার্ড। দাঁড়া, আমি আগে এটা পড়ি কি লিখেছিস। Dear sir, you are a so good teacher for me. I কি I know I learn more beautifully. Think for you. Thank you. আচ্ছা, is a short for you, is a short for you. I just told you, please always help me. ইংরেজিতে একটু ভুল ভুল লাগলো, কিন্তু ঠিক আছে।
ও ঠিক আছে, একটু হতেই পারে।
ও যে এতটা সুন্দর এফর্ট দিয়ে কাজটা করেছে, এটা বেস্ট, খুব সুন্দর। আচ্ছা, ভেতরে আরো কিছু আছে, একটু তোরা সরে যা না রে, দাঁড়াতে পারছে না। আচ্ছা, একটা পেন রয়েছে আর রয়েছে ফুল। কি মিষ্টি ফুলটা দেখতে, দেখুন। এগুলো হচ্ছে সেরা handcraft. Thank you, thank you so much Sanaya বাবু। দাঁড়া একটু ঢুকিয়ে দি বাবা, এইগুলো আমি যত্ন করে রেখে দিই, ছিঁড়ে ছাড়ে গেলে খুব মুশকিল। এবার কি দিচ্ছ তুমি?
দেখি নূতনা,
বাহ, কোন দিকটা সোজা? ওইটা, এটা কুইলিং পেপার দিয়ে, তাই তো?
নূতনা ওখানটা যা, সামনেটা।
দেখুন, গণেশ মেঘ বালকের রূপ নিয়েছে, মেঘের ওপরে একটা কুইলিং পেপার দিয়ে করেছে। কি সুন্দর, thank you so much. এইগুলোই তো ভালো লাগে। চলো, এখনো আছে গিফট।
Happy Teacher's Day.
Happy teachersday কি ক্যামেরায় বল।
Happy Teacher's Day মা।
মামা, এরা আমার ভাগনা ভাগ্নি।
এই যে মুখটা দেখি।
আবার প্রণাম। বাহ, এবার আমি চাপা পড়ে গেলাম। এই যে সমস্ত কিছু ভালোবাসার প্রাপ্তি।
চলুন, আনতে গেছিলাম ওদের জন্য একটু কিছু, তো নিয়ে নিয়েছি। ক্লাসে ঢুকে দেখাচ্ছি। চিল্লাচ্ছে দেখেছেন? স্যার নেই, আমি জয়কে নিয়ে গেছিলাম। জয়ের হাতে একটা প্লাস্টিক, আমার হাতে একটা প্লাস্টিক। এত চুপচাপ কেন রে? আমার গলা শুনতে পেয়ে গেছিস বোধহয় নিচ থেকে। এই গিফট গুলো তুলে নি, তারপর এখানটা সাজিয়ে দেবো। হ্যাঁ চল। হ্যাঁ রং কর, ভালো হয়েছে আঁকাটা। এগুলোকে গুছিয়ে নি, এখানে ওদের দেবো খেতে। এই বলছি আজকে যার যেখানে অবধি হয়েছে ততটা গুছিয়ে নে আজকে। এই হবে না, আঁকা বার করো। আনন্দ দেখেছেন? পরের সপ্তাহে রেজাল্ট দেব, যার কম নম্বর থাকবে 80-র নিচে তাকে 10টা মার দেবো। পরের সপ্তাহে রেজাল্ট, হ্যাঁ কেউ কামাই করবি না। ঠিক আছে, পরের দিন নিয়ে নিবি। চলুন এগুলো গুছিয়ে নি। একটু সবাইকে একসাথে ক্যামেরায় নিলাম। প্রত্যেক বছর যেন আমরা এভাবেই বেঁধে বেঁধে থাকতে পারি। হ্যালো, তাহলে ওদের জন্য ছোট্ট ট্রিট। 27টা পাতা দিয়েছে, আরগুলো কি হাতে দেবো? দোকানদারকে গিয়ে বলতে হবে। কিরে আঁকবি না? ওদের জন্য এই ছোট্ট আয়োজন, কিচ্ছু শুনতে পাবেন না। এই আস্তে, এবার দাদা দিদিরা দিচ্ছে, তোমরা একটা একটা করে নিয়ে নাও, যাও। সবাইকে খাবার দিয়ে দিয়েছি, সবাই এখন খেতে ব্যস্ত, তাই পুরো নিস্তব্ধ হয়ে আছে। দেখুন, অন্বেষাকে সিঙ্গারা দেওয়া হয়েছে। অন্বেষা সিঙ্গারার আলু খায় না, আমাকে বলতে স্যার আলু খাই না, আমি আজকে খাইয়ে দেবো, খাওয়াবে আজ। ভাই এটা তোরা নে, আমি ডাস্টবিনটাকে ধরে আছি, এটা ফেলে আছে, নে এখানে রাখলাম, নিয়ে নাও। হ্যাঁ এবার ডাস্টবিন ফেলা নিয়ে মারামারি কর, তারপর আঁকতে বস। আরে অন্বেষাকে আসতে দে, আমাকে আলু খাওয়াবে। দাও। মিষ্টি মেয়ে।
দাদা আলুটা খেয়ে নাও, আমি খাই না। অন্বেষা আলু খায় না বলেই এত সুন্দর রোগা চেহারা, তাই তো?
Thank you, thank you. ও একটা, আপনারা হয়তো দেখেছেন, ও একটা কাজ বানিয়েছিল, কার্ড, ওটা খুব ভালো হয়েছে।
এটাও এটা
আচ্ছা, দেখি দেখ ঘোরায়। ভূমিকার বানানো। আর ঘুরবে তো?
পুরোটা ঘুরবে।
আচ্ছা আচ্ছা। বেস্ট টিচার, আচ্ছা এটা কিন্তু খুব ইউনিক। না, মায়ের কাছে শিশুর শিক্ষা জন্ম থেকেই শুরু, মায়ের পরে শিক্ষক হলেন অন্যতম গুরু, সৌরিশ দত্ত। ভালো হয়েছে সৌরিশ, thank you. অনিরুদ্ধর থেকে thank you. দাঁড়া আনর্যাপ করে দেখছি। এই ভালো উঠেছে, ছেড়ে নি। ওইটাও ভালো হয়েছে যেটা তুই বানিয়ে দিয়েছিস, তোর মাকে যে ভিডিওটা দিতে বললাম।
আরে আমার মা কি করেছে বলো তো, দেওয়া হয়নি আগেই
সুন্দর পেন। হ্যাঁ,
দেওয়া হয়নি আগেই মানে ছেড়ে দিয়েছে।
র্যাপিংটা খুব ভালো হয়েছে।
কিনে দিয়েছে নিজে।
কোচিংও পেয়েছি।
এটা খোঁজ নিয়েই আছে। বড় একটা রাধাকৃষ্ণ
বোতল কাঁচের না, ভালো হয়েছে। এবারে জুসারও পেয়েছি দেখি।
হ্যাঁ হ্যাঁ।
জুস করে খাও। এটা প্রিন্টটাই কি সুন্দর। বাহ, সুমনা দেখলেই আমাকে মুখ করবে, বলবে ঘরে কোনো ঝোলানোর জায়গা করোনি, কিছু নেই, এত সুন্দর সুন্দর ফটো হেব্বি হয়েছে। খুলিয়ে না খুলে ভালো হয়েছে।
সত্যি অনেক সুন্দর এটা।
হ্যাঁ, কালারটা খুব পুরো কাঠের মতো ফিনিশ লাগে,
অনেক দেখতে প্লাস্টিকের, হ্যাঁ, কিন্তু পুরো কাঠের মতো।
ভালো হয়েছে। Thank you. এখন বাজে ঘড়িতে 4:30 মতন, আর এখানে এখন এসেছে আজকে অয়ন। অয়নের আসার কারণ হচ্ছে আপনারা অনেকেই জানেন ও হচ্ছে আমার ভবঘুরে স্টুডেন্ট, মানে যেখানে পারে সেখানেই আঁকতে চলে যায়, কারণ ওর সেরকম সময় হয় না। তো আজকে যেহেতু মানে দুপুরের আঁকানোর পর আর কারোর আঁকানো নেই, একটু ছুটি নিয়েছে, আর বিকেলের ব্যাচ কিছুজন তিনজন মতন বাড়ি চলে এসছে। তো ওকে বললাম তুই তাহলে আমার বাড়ি চলে আয়। তো ও এখন করছে। আর এই যে এটা আমার নিউ লুক, কেমন লাগছে? ও করছে দুর্গা। খুব সুন্দর ছাদে হাওয়া দিচ্ছে, আর আমি একটু গাছগুলোকে ছাঁটাই করছিলাম। এখানে অপরাজিতাটার ঝাঁক হয়েছে দেখুন, অপরাজিতার বীজও বেরিয়েছে। এই যে দেখা যাক কি দিয়েছে, খুলি একটু। Thank you. ট্রিটটা বাকি রইলো, কারণ এই মুহূর্তে আমি এখন ট্রিট দিতে পারছি না, একদিন ট্রিট দিয়ে দেবো। হ্যাঁ, এই দেখুন জিনিসটা, আমি আর লোভ সামলাতে পারলাম না, ওকে ওপরে রেখে আনলাম, দাঁড়া আমি এটা একটু জ্বালিয়ে আনছি। কি সুন্দর লাগছে, ভেরি ইউনিক বলো। অয়ন করলো দুর্গা পরিবার, এখনো বাকি রয়েছে, খানিকটা খানিকটা কমপ্লিট হয়েছে, তো হয়ে গেলে দেখতে পাবেন। চ গুছিয়ে নে। আছি শনিবারের ব্যাচে। রিয়ন কিছু একটা বলবে।
Happy teacher's day sir.
আচ্ছা, তারপরটা হ্যাঁ, এটাও দ্বিতীয়বার করলো, আমি ভিডিও করছি বলে, কিন্তু প্রথমবার ঠিক একই রকম ভাবে এসে আমার পা ছুঁয়েছে। বল।
আমারও ট্রায়াল আছে, বন্ধ করো ভিডিও, বন্ধ করো।
না ভিডিও বন্ধ কর, আর ভিডিও চলছে, তুই জান।
বন্ধ করো, বন্ধ করো।
এই যে এই আর একজন।
Sir happy teacher's day.
বাহ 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 বাহ। তো এই যে টিচার্স ডে তে কি দিয়েছিস, খুলবো? আচ্ছা, খুব সুন্দর মিষ্টির বাক্স,
মিষ্টিটা বাদে, মিষ্টি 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 না, না লাড্ডু।
রসগোল্লা, তাহলে লাড্ডু।
হ্যাঁ।
ওরে বাবা রে, লাড্ডু দিয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ, এটা ইম্পর্টেন্ট।
তাহলে একটু তোরা ক্যামেরাটা ধর। তো এই হচ্ছে আমি আছি শনিবারের ব্যাচে, এই যে আমি আর এই যে আমার ছাত্রছাত্রীরা। হ্যালো।
ছাগলের দল একদম পারফেক্ট, ছাগলের দল।
না, ভেড়ার পাল,
চলুন এবার গিফটটা আনর্যাপ করি।
ভেড়ার পাল।
ওই আনর্যাপ আনপ্যাক একই হলো। চলো বসো সবাই, বসো একধারে বসো।
বসো বসো।
তো এই যে প্রথমেই পেয়েছি ভদ্রকালী সুইটস, আমাদের এখানে ওনার বিখ্যাত দোকান, লাড্ডু। আমি এটা খেয়ে নিই আগে, আমার খুব প্রিয় লাড্ডু।
যাবো খেয়ে নি।
হ্যাঁ হ্যাঁ।
দায়িত্ব দিয়েছি খাওনি তো?
হ্যাঁ
খোলাটা
খেলাম তো,
আরে খোলা খোলা মানে ওই যে পেপারটা
তোমার খোলাটা রেখে দিয়েছি। আর রিয়ন দিয়েছে একটা পেন আমাকে, এটা থাক সব খুলবো।
উগাটা
এই প্যাকটা এটা সবাই মিলে দিয়েছে, এটা একটু আনর্যাপ করি।
অঙ্কুশদা তোর কিন্তু মুখটা আসছে।
আসুক না।
আর ফেমাস হয়ে যাবো।
চলুন দেখি কি দিয়েছে। ওয়াও,
জুসা জুসা জুস খাবে
খুব সুন্দর একটা জিনিস, হেলদি জিনিস।
কে?
না ও স্যার, তোমাকে দিয়েছি মৌসুমি লেবু খেতে, দেখবি বৌদি তোমায় করলার জুস খাওয়াচ্ছে ডেলি।
বাহ, অ্যামেজিং, খুব সুন্দর হয়েছে, খুব পছন্দ হয়েছে। আর কালারটা বিশেষ করে খুব সুন্দর।
ওই না
চল তাহলে তোদের কিছু ট্রিট দেওয়া যাক আজকে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হবে তো?
হ্যাঁ, হবে,
হ্যাঁ,
চলো খেলা হবে।
খেলা হবে।
আজকে কেউ আঁকবি না তাহলে?
খেলা হবে।
না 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 না, আঁকা বন্ধ।
না, আরে ছুটি।
আচ্ছা ঠিক আছে, অফ কর। চল। ভাজা হচ্ছে রোল ছাত্রছাত্রীদের জন্য। চলুন এখান থেকেই কিনে নিয়ে যাব রোল। পাড়ারই দোকান, এই পাড়াটাতে আঁকাতে আসি। আর আমার ছাত্রগুলো ওই দেখুন ওখানে দাঁড়িয়ে গল্প করছে। এই যে আমরা এবার যাচ্ছি ক্লাসে, প্যাকেটগুলো দেখিয়ে দাও।
ক্লাসে যাচ্ছি। প্যাকেটগুলো দেখিয়ে দে, তুই দেখিয়ে দে।
চল
লোক দেবে না।
সবাই খাক। আর এই কুচকে ছোড়াটা খাইনি, বলো তুমি বাড়ি গিয়ে খাবে? ও একা খেতে পারবে না, ওই জন্য ভাবলাম যে বেকার নষ্ট করবে, তার চেয়ে বাড়ি গিয়ে যতটা খাওয়ার খাবে। শোনা ছেলে, চলুন এরা সবাই খাচ্ছে। রিয়ন পাড়ার সুভাষ কাকার দোকান, তাই তো?
হুম, মোটা সুগার।
এ বাবা, মোটা সুভাষ কাকার ফেমাস রোল।
হুম।
বাবা কিছু বুঝতেই পারলাম না। তো চলুন এরা খাক, একটু পরেই ছুটি দিয়ে দেবো। আজকে তো ক্লাস সেরকম ভাবে হলো না। আর এবার বড়গুলো সব teacher's day celebration করে খাওয়া দাওয়া করে মিটে গেছে, কিন্তু এই বাচ্চাটা এঁকেছে। তোমার আঁকাটা কোনটা? এটা, তাই তো? ভালো হয়েছে। চলো কি আছে?
বাহ, আবার প্রণাম করলে।
হ্যাপি Teacher's day.
Happy teacher's day sir. আর এটা কি করেছে? মাস্কিং টেপটা এতটা নষ্ট করেছিস?
আমি না, মা করেছে।
মা করেছে? কি আছে রে?
খোলো।
খুলবো? দাঁড়া তো খুলি। কিউট লাগছে, হ্যাপি teachersday. কোনটা খুলবো আগে? এটা?
সেলুটেপ বলে একটা সেলুটেপ।
এটা কি আমি কপালে মেরে রাখবো? না, জামায় মেরে রাখি। হার্ট। অনয়া আমাকে হৃদয় থেকে ভালোবাসে, তাই তো? আমি নাকি অনয়ের কাছে ভালো টিচার, তাই তো? তো ওই জন্য আমাকে হার্ট দিয়েছে, আমি এটা হৃদয়ে গ্রহণ করলাম। এবার এটাকে আনপ্যাক করা যাক। বোম ফোম নেই তো রে?
হ্যাঁ, অনেক বড়।
বোম আছে? মাস্কিং টেপটাকে আমি কিনেছিলাম ওকে করাবো বলে, মাস্কিং টেপে দেখুন,
চারটে আছে, দুই কালার।
বাহ, সো কিউট। বুড়া মত সুনো, বুড়া মত কহো, বুড়া মত সোচো এন্ড বুড়া মত দেখো। Nice gift. যে দেখুন চারটে কি মিষ্টি দেখতে লাগছে। এই দেখুন এখানটা সুন্দর করে সাজিয়ে রেখেছি, কি মিষ্টি দেখতে লাগছে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে খুব শিগগিরই নতুন আরেকটি ব্লগে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। এবার চেষ্টা করছি প্রত্যেক দিন ব্লগ দেওয়ার।